শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। আইন নিজের হাতে তুলে নেবেন না স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির বর্ধিত সভায় গুরুত্ব পাচ্ছে যেসব বিষয়। বিস্তারিত। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জনগণকে আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানিয়েছেন। বুধবার সাভারের রাজালাখ এলাকায় একটি কৃষি প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি বলেন, পুলিশকে আরও সক্রিয় হতে হবে যাতে অপরাধ কমানো যায়। কিছুদিনের মধ্যে পুলিশ নয়, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সংখ্যাও বাড়ানো হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, শিল্প এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য সেনাবাহিনী, র্যাব, বিজিবি ও শিল্প পুলিশ একসাথে কাজ করছে। এছাড়া কৃষকদের জন্য ১০০টি মিনি কোল্ড স্টোরেজ নির্মাণের পরিকল্পনার কথাও জানান তিনি। এর মাধ্যমে কৃষকরা অতিরিক্ত উৎপাদিত সবজি সংরক্ষণ করতে পারবেন এবং ন্যায্য মূল্য পাবেন। বিশ্লেষকরা বলছেন, অপরাধ দমনে সরকার আরও কঠোর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। বিএনপির বর্ধিত সভায় গুরুত্ব পাচ্ছে যেসব বিষয়। বিস্তারিত। জাতীয় নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বৃহস্পতিবার বিএনপি একটি বর্ধিত সভার আয়োজন করেছে। সভাটি অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে। সভায় চারটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হবে। ৫ আগস্টের পর দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, দলীয় শৃঙ্খলা বজায় রাখা, মিত্র দলগুলোর সঙ্গে সম্পর্ক অটুট রাখা। সভায় ৪,০০০-এর বেশি নেতাকর্মী অংশ নেবেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তৃণমূলের নেতাদের বক্তব্য শুনবেন এবং নতুন দিক নির্দেশনা দেবেন। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগেই এই বর্ধিত সভা বিএনপির জন্য একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক কর্মসূচি। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।